আমি তারজিনের আহত পাঁচতলায় ছিলাম, সুইং অপারেটর। আমরা তিনতলাতে বাঁচার জন্য লাফ দেই নাই। আমি বলছি যে আমার মার আমি ছাড়া কেউ নাই, আমার তিনটা ভাই বোন মারা গেছে, আমার উপরে আমার দুই বাচ্চা, আমার মা, আমার স্বামী নাই। আমি তিনতলাতে ঝাঁপায়া পড়ছি যে আমি মরলে আমার লাশটা যাতে আমার মা দেশে নিয়ে মাটি দিতে পারে এবং দেখতে পারে, তার জন্য আমি লাফ দিছি। লাফ দেওয়ার পর পাশের একতলা বিল্ডিং এর পর পড়ছি, এতটুকুই জানি। তারপর আমার জ্ঞান ফিরে না। ট্রমা সেন্টারে, ঢাকা শ্যামলী ট্রমা সেন্টারে 11 দিন পর আমার জ্ঞান ফিরে। জ্ঞান ফিরে দেখি আমি বেডের মধ্যে সবকিছু, আমি হাত পা লড়াচড়া করতে পারি না, আমার মেরুদণ্ড ভাঙা, ডান পা ভাঙা এবং ঘাড়ে হাতটা আমার ফাটা। আমি উপর থেকে কিছু কাজ করতে পারি নাই। ডাক্তার কামরুল স্যার বলে দিছিল যে যতদিন তুমি বেঁচে থাকবা এইভাবে মেডিসিনের দ্বারাই অপারেশন করলে আমার একটু জায়গা প্যারালাইসিস হয়ে যেতে পারে। কেন? আমরা তো গ্রাম থেকে কাজ করে খেতে এসেছিলাম আমাদের ছেলে মেয়ের মুখে হাসি ফুটানোর জন্য, বাবা মার মুখে হাসি ফুটানোর জন্য। আজকে তাদের বোঝা হয়ে কেন আছি? বাংলাদেশের সরকারের কাছে বারবার আকুল আবেদন জানার পরেও ওনারা আমাদেরকে 2020 সালে যখন আমরা প্রেস ক্লাব 3 মাস ছিলাম, তখন আমাদেরকে এমন ভাবে পুলিশ দিয়ে গণপিটানো করা হয়েছিল যা ভাষা প্রকাশ করার মতো না। এমন ব্যবহার পুলিশ মানুষের সাথে করতে পারে না। পুলিশ বলে জনগণের বন্ধু, ওই দিন বন্ধু ছিল না। আমার এক বয়স্ক খালা ছিল, মনোয়ারা নাম। ওই মাটা বলছিল, "বাবা, আমি তোমার মা, আমাকে উঠতে একটু সময় দাও।" ওই পুলিশ দেয় নাই, খালার পায়ের মধ্যে বাড়ি দিয়ে পাড়া ফাটাই দিছিল। ওই পাড়া ফাটাই দিছিল। আর আমাদের খালি গায়ে জামাটুক ছাড়া পুলিশ কিচ্ছু দিতে দেয় নাই। দিন রাত 24 ঘন্টা ছিলাম। আর আমাদের মেয়েদের গায়ে একটা উন্না ছিল না, এমন ভাবে আমরা ছিলাম। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কথা বলার আমাদের জায়গা আছে। আমরা আশা করি এই ছাত্রদের মাধ্যমে আমরা সবাই সবার হাত হাতে ধরে আমরা এই দেশ যাতে সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশই থাকে। আমি তোমায় ভালোবাসি, এটা কিন্তু মিথ্যা নয়, সোনার জাতীয় সঙ্গীত মিথ্যা না। আমরা যাতে আমাদের এই শহীদের রক্তের বিনিময়ে ওই দেশটা, যারা আমাদের ছাত্র ভাইরা যারা আজকে আন্দোলন করে আমাদের সবাইকে স্বাধীন করে দিছে, ওই স্বাধীনভাবে যাতে আমরা কথাটা বলতে পারি এবং তাদের মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে আমরা বলতে চাই যে আমাদের যে নতুন সরকার আছে, তাদেরও আমি এবং আমার সালাম এবং শ্রদ্ধা জানাই, উনি যাতে আমাদের বিষয়টা দ্রুত রানা প্লাজার এবং তারজিন দ্রুত ব্যবস্থা করে, কারণ 12 বছর হয়ে গেছে আমরা আজকে কাজ করতে পারি না। আপনি কি ভাবেন যে একটা মানুষ মারা মানে একটা ফ্যামিলি নিঃস্ব হওয়া?